পূর্ব মেদিনীপুর রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত গোবরা মহাজনে মহাজন হাট জনকল্যাণ সংঘের আয়োজন। দুপুরে মহাপ্রভুর অন্ন মহোৎসবের শুভ সূচনা করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শ্রীমতী শম্পা মহাপাত্র। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা মেলা কমিটির সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র। অন্ন মহোৎসবে প্রসাদ গ্রহণ করে পঁচিশ হাজার বেশি প্রতি বছর এইভাবে অন্ন মহোৎসবের আয়োজন করে থাকে। শ্রীমতী শম্পা মহাপাত্র চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করেন, এই এলাকার সকল মানুষের জন্য মঙ্গল কামনা করেন এবং বলেন, এখানে সর্বধর্মের মানুষ এই মেলাতে আসেন, মিলন উৎসবে পরিণত হয়ে ওঠে। ধর্ম যে যার, উৎসব সবার। উপস্থিত সকল উপস্থিত মানুষজনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমাদের বাসন্তী পূজা ও মনসা মাতার পূজা একষট্টিতম বর্ষে পদার্পণ। দু হাজার তেইশ সাল থেকেই অন্ন মহোৎসবের অনুষ্ঠানটা আমরা এর সঙ্গে যুক্ত করেছি। তার কারণ আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি। কখন রক্তদান শিবির, কখন বস্ত্রদান শিবির, কখনো খেলাধুলার অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতাও আমরা করে থাকি। কিন্তু যাত্রা বা কোনো রকম মেলোডি যুক্ত অনুষ্ঠান, উড়িষ্যার যাত্রা, এইটা বন্ধ করে দিয়েই দু হাজার তেইশ সাল থেকেই অন্ন মহোৎসবের অনুষ্ঠান, অন্নদান অনুষ্ঠান আমরা শুরু করেছি। তাতে আমরা অভিভূত এই এলাকার মানুষ।
তৎসহ চৈতন্য মহাপ্রভুর নাম সংকীর্তন। মানে আমার এই মহাজনের এখানে আসতে এইখানকার যে কমিটির সভাপতি, সম্পাদক এবং পরিচালক মণ্ডলী সবাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর এত বড় মেলার আয়োজন করেছেন। দেখেও আনন্দিত এবং গর্বিত যে এত সুন্দর একটা মানে ঠাকুরের মূর্তি এনে বা চৈতন্য মহাপ্রভুর যে ব্যবস্থা, অন্নভোগের ব্যবস্থা করেছেন, প্রচুর লোকের ব্যবস্থা করেছেন, তার জন্য ধন্যবাদ জানাই আমি সভাপতি, সম্পাদক এবং পরিচালক মণ্ডলীদের। আর খুবই আনন্দিত হয়েছি যে এই অন্ন মহোৎসবের অনুষ্ঠানে এসে।